সভ্যতার উন্নতির সাথে সাথে পাকা বাড়ির সংখ্যা বৃদ্ধি পেয়েছে, রয়েছে সরকারি ঘর বা আবাস যোজনার ঘরও। তবু প্রাচীনকাল থেকে চিরাচরিত ঘরের স্মৃতি ধরে রেখেছে প্রত্যন্ত অঞ্চলের গিরিবাসীরা। পাহাড়ের উঁচু ভূমিতে ছন বাঁশের তৈরি ঘর এক মনোরম দৃশ্য, মন ছুঁয়ে যায়। আজও সেই গিরিবাসীরা চিরাচরিত টং ঘরে স্বাচ্ছন্দ্য বোধ করে। তেলিয়ামুড়া মহকুমা মুঙ্গিয়াকামী ব্লকের অধীন কাকড়াছড়া এডিসি ভিলেজে এমন দৃশ্য দেখা যায়। পেশায় জঙ্গলে লাকড়ি বিক্রি কিংবা জুম চাষি ছন বাঁশের ঘরে স্ত্রী ও সন্তানকে নিয়ে বসবাস করছেন। তবে ছন বাঁশের ঘরে বসবাসকারীরা বসবাস করে অভিজ্ঞতা অর্জন করে জানান, ছন বাঁশের ঘরে বসবাস করতে খুবই আরামদায়ক। তীব্র গরমে শহরবাসী যেখানে নাজেহাল, সেই সময়ে পাহাড়ের উঁচু টিলা ভূমিতে প্রকৃতির মাঝে ঠান্ডা হাওয়ায় পরিবারের সদস্যদের নিয়ে আরামেই বসবাস করেন তারা। তবে ভারী বৃষ্টি এবং তুফানে ঘর ভাঙার ঘটনা রয়েছে অনেক। কোনো সময় তুফানে বাঁশ বেত ছন দিয়ে তৈরি ঘর ভেঙে তছনছ হয়ে যায়। উল্লেখ্য, ছন বাঁশের ঘরে যেমন আরামদায়ক, তেমনই বিপদ রয়েছে বর্ষাকালে। তবে বলা প্রয়োজন, ভূমিকম্প এবং গ্রীষ্মকালীন সময়ে বিপদ কিছু তা হলেও কম থাকে বলে জানা গেছে। বহু প্রাচীনকাল থেকে ছনবাঁশের ঘরে বসবাস করে আসছে তেলিয়ামুড়া মহকুমার অধীন কাকড়াছড়া এডিসি ভিলেজের হাজরাপাড়ার বাসিন্দারা। ওই এলাকার বেশিরভাগ বসবাসকারী জনজাতি গিরিবাসীরা জঙ্গল থেকে ছনবাঁশ সংগ্রহ করে এই ঘর নির্মাণ করে থাকে। কিন্তু বর্তমানে জঙ্গলে ছন আগের মতো পাওয়া দুঃসাধ্য। জঙ্গলের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘুরে ছন সংগ্রহ করতে হচ্ছে বর্তমানে। একটা সময় দেখা যেত শহর থেকে গ্রামাঞ্চলে বসবাসকারী পরিবারগুলি ছন বাঁশে ঘরের উপর নির্ভর করে থাকত। কিন্তু অত্যাধুনিক প্রযুক্তিবিদ্যার কাছে ঘর নির্মাণ সামগ্রীর কারণে হারিয়ে যাচ্ছে ছনের ঘর। তবে হাজরাবাড়ি এলাকায় অত্যাধুনিক যুগে ছনের ঘর লক্ষ্য করা যায়। এখনও অবশ্য গিরিবাসীদের এই ছন বাঁশের তৈরি টংঘর শহরের বিভিন্ন রিসোর্টেও দেখতে পাওয়া যায়, যা রিসোর্টের সৌন্দর্য বর্ধন করে। শহরের মানুষ অবসর বিনোদনে সেখানে গিয়ে এই টংঘরে সময় কাটিয়ে আসেন। তবে প্রকৃতির মাঝে গিরিবাসীদের তৈরি করা সেই সব ঘরের চিত্রই অন্য ধরনের।
এটা হাজরা।
ও।
না, আছে একশো বিশ পরিবার। অর্ধেক টিম, অর্ধেক সন, এমনি ওই।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.